হ্যাঁ, এগুলো দানা পড়ে উঠেছে, দেখো বেশ ভালোই হয়েছে, ছোট ছোট ফুল।
এটা বেল ফুল গাছে দেখো কুড়ি চলে এসছে, অ্যাডিনিয়ামে কুড়ি এসছে, এদিকে মর্নিং গ্লোরিতেও ফুল ফোটা শুরু হয়েছে। আস্তে আস্তে মানে কভার হয়ে যাবে। দেখো নিচে এইদিকেও ফুটেছে, আবার ওই পাশেও ফুটেছে, এটা আস্তে আস্তে ধরে নিচ্ছে। আর এখানে করবিটাও ভালোই ফুটছে।
এখানে আমার কর্তা ফুল তুলছে, আমি ক্যামেরা ধরছি। আজকে আমরা দুজনে মিলেই ফুল তুলছি। ও কিছুটা তুলে নিয়ে গেল, আমি কিছুটা তুলছি।
আমাদের ঠাকুরের জন্মতিথি আর কি, তো গুরুদেবকে প্রণাম জানাই, তোমরাও প্রণাম জানিও।
ঠাকুরের জপ করে পুজো টুজো সেরে নিচে চলে এসেছি। আর ঘরে দেখো মানে কোনো কাজ সেরে ঠাকুর ঘরে যাইনি। আজ যেহেতু ঠাকুরের জন্মতিথি, তো বেলুড় মঠে উৎসব হয় জন্মতিথি উপলক্ষে। তো আমরা কালকে সব বান্ধবীরা মিলে ঠিক করেছি যে আজকে সবাই মিলে বেলুড় মঠে যাব। একটু সকাল সকাল যেতে পারলে খুব ভালো হতো, কিন্তু সকলেরই একটু অসুবিধা, ধরো ঘরের কাজকর্ম সকলেরই তো থাকে, সেই জন্য একটু অসুবিধা বলে আর কি একটু বেলাতেই যাওয়া হবে। সকাল সকাল গেলে একটু যজ্ঞ টজ্ঞগুলো দেখতে পাওয়া যায়, কিন্তু যাই হোক সকলের যখন যাব তো সকলের সুবিধা মতো যেই টাইমটা সেটাই আমাদের ঠিক করা হয়েছে। বেলা 12টার সময় আমরা সবাই মিলে যাব। তো ঘরের ধরো কোনো কাজ সেরে তো আমি ঠাকুর ঘরে যেতে পারিনি, তো ঠাকুর ঘর থেকে এসে আমি যত আর কি কাজ আমার পড়েছিল সেই কাজগুলোকে আমি মানে সব ঠিকঠাক করছি যখন হাতে একটু সময় আছে। আর আজকে রান্না করব হচ্ছে হাঁসের ডিম। এছাড়া বাইরে বেরোতে গেলে ধরো একটুখানি জল নিতে হবে, একটু ছাতা নিতে হবে, যেহেতু গরমকাল সেহেতু এগুলোও রেডি করতে হবে, কি শাড়ি পরবো না পরবো সেগুলোও রেডি করতে হবে।
আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, এখানে নটুর রুটি ভেজানো হয়ে গেছে, এখানে দুধ জাল দেব। খুব তাড়াহুড়ো করে কাজ করছি, আজকে যাব হচ্ছে বেলুড় মঠ, তো এখন এটা তাড়াতাড়ি করে বসিয়ে দেবো।
নমস্কার বন্ধুরা, ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকে ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। আজকে হচ্ছে
12ই মার্চ, আজকে আমাদের গুরুদেবের জন্মতিথি। তো আমরা সকালবেলা উঠেই ঠাকুর পুজো টুজো দিয়ে নিয়েছি, এখন ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করে তারপরে বন্ধুদের সাথে বেরোবো বেলুড় মঠে। তো কে কে যাব বাকি সেগুলো পরে তোমরা দেখতে পাবে। তা এখন বাকি ঘরের যে কাজকর্মগুলো সেগুলো সারি, তারপরে যাব। ডিম আর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, ওটা ঠান্ডা হয়ে গেলে আমি এখন ওটাকে আলু আর ডিমের খোসাটা ছাড়িয়ে নেবো। আর ঠাকুরের যে মিষ্টি আছে সেই মিষ্টি, দুধ, রুটি এই করবো হচ্ছে ব্রেকফাস্ট। নটুও রুটি খাবে। উঠেই মানে তাড়াতাড়ি করে সমস্ত কাজ সারবার চেষ্টা করছি। 12টা নাগাদ বেরোবো, তো তার আগে ঘরের কাজগুলো একদম কমপ্লিট হয়ে যাবে আশা করছি। গুরু যদি সহায় হন তাহলে আজকে নিশ্চয়ই আমরা ভোগ খাবো ওখানে। আর মানে আমার কর্তার জন্য আর নটুর জন্য রান্নাবান্না করেই যাব। আর তোমরা কে কে আমাদের ঠাকুরের দীক্ষিত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তোমরাও তাহলে আমার গুরু বোন বা গুরু ভাই যাই হও কি না সেটা আমি বুঝতে পারবো।
প্রতি বছরই ধরো এই ঠাকুরের জন্মতিথি আর ওই গুরু পূর্ণিমা এই রকম সময় আমি, অমিতা বৌদি, শুভা বৌদি আমরা তিনজনে যাই। কিন্তু এবার আরও অনেকে যাবে। আগের বছর আমি যেতে পারিনি, কিন্তু এই বছর মানে খুব আশা করে রয়েছি যে যাব। আগে তো জন্মতিথি উপলক্ষে ধরো পরে যে রবিবারটা পড়তো সেই রবিবারে বাজি উৎসব হতো, কিন্তু এখন বেশ কয়েক বছর হয়েছে বাজি উৎসবটা আর হয় না। তো এমনি মেলা টেলা বসে, বেশ বড় মেলা বসে।
এগুলো ছাড়িয়ে নিয়েছি, ডিমগুলো সব পিস করে নিয়েছি, হাঁসের ডিম এগুলো। আর নতুন মুরগির ডিম, ওই যে নতুন ডিম আর আলু এখানে আলাদা করে রাখলাম। আর এখানে পেঁয়াজ রসুন এগুলো সব কোটা হয়ে গেছে। রান্না করতে বেশিক্ষণ সময় লাগবে না, কারণ শুধু ডিমের ঝোল ভাতই করবো, আর কিছু করবো না। তো এটা চটপট করে করে ফেলি। আর আলু টালু এগুলো নুন দিয়ে সেদ্ধ করেছিলাম, তাই আর এখন নুন টুন কিছু দিচ্ছি না, শুধু এমনি আলুগুলো ভেজে নিচ্ছি। আর ডিমের ঝোল আজকে রেসিপি শেয়ার করছি না, কারণ আজকে তো এর আগেও অনেকবার শেয়ার করেছি, ওই একইভাবে করবো। আর আজকে তো ধরো ওখানে যাব, তো ব্লগটা না হলে অনেক বড় হয়ে যাবে। তো চলো এখন ডিমের ঝোলটা করে নিই, নিয়ে তারপরে আমি রেডি হবো। এখন ওই 10:30 মতো বাজে, তারপরে রেডি, 10:30 না কটা বাজে এখন, 11:15 বাজে। এটা করতে করতেই আমার ধরো 10-15 মিনিটের মধ্যেই হয়ে যাবে, কেননা সব কিছু সেদ্ধ করা রয়েছে আর রেডি হয়ে আছে বলে বেশিক্ষণ সময় লাগবে না। আমি 12টায় ওদের সাথে মিট করব। তো চলো ঝটপট রান্নাটা করে ফেলি। আর ক্যামেরা এখন অন করছি না, কেননা ক্যামেরা অন করে কথা বললে তাহলে আর রান্না করতেও দেরি হয়ে যাবে, কেননা তৈরি হওয়ার ব্যাপার আছে। এখন বাজে হচ্ছে 11:45। তো আমি একদম রেডি হয়ে নিয়েছি, রান্নাবান্না সব সারা, ঘরের কাজকর্ম সারা, সব কিছু রেডি করে এবার আমি বেরোচ্ছি। এই দেখো এই শাড়িটা পরেছি সাদা লালের মধ্যে, আর গয়নাও পরেছি সাদা লালের মধ্যে। এই যে হারটা দেখছো, এই হারটা আমি গ্যাংটক থেকে কিনেছিলাম, এটা শান্তিনিকেতনের। যখন যেখানে যাই টুকটুক করে জিনিস কিনি, আর যখন পড়ি তখন সেই জায়গাগুলোর কথা মনে পড়ে, ভালো লাগে। আর এই ব্যাগটা নিয়েছি, আর ব্যাগের মধ্যে একটু জলের বোতল, ছাতা এগুলো নিতে হয়েছে, কেননা বেশ রোদ, চড়া রোদ উঠেছে। এখন তো গিয়ে ধরো সকালে যে প্রোগ্রামগুলো সেগুলো তো আর দেখতে পাবো না, আমরা সবাই একসাথে মিট করবো, তারপরে যাব। আর ও এই হাতে একটা কিছু পড়তে হবে। এই দেখো আমরা এখন শখের বাজারে সব মিট করেছি, আমার সব বন্ধুরা, রীতা, দুই রীতা পাশাপাশি, এখানে অমিতা বৌদি, মীরা, আর ওখানে রত্না। রত্না এখনো সাজগোজ করছে।
भाई हम दोनों रीता बोलिए।
হ্যাঁ বললাম তো, দুই রীতা, রীতা স্ট্যান্ড। আর ওর হাতটার অবস্থা খুব খারাপ ছিল, দেখো
এখন একটু ভালো হয়েছে, এখন একটু ভালো হয়েছে, তাই বেরোলাম।
ভালো হয়েছে।
এই সাইড দাও, এই সাইড ব্ল্যাক কালার পরতে তাহলে ভালো হতো।
हाँ, इस कलर में था मेरा। आप साड़ी के फोटो ही भेज दिया कीजिए। আলাদা হয়ে গেছে, সেজন্য আমাকে দলে নিচ্ছে না।
হ্যাঁ আমরা দলে নেব না, এদেরকে আলাদা করে দিয়েছি।
ওকে আগে রাখতে হবে, যেই ফটো
এই বিরাট, আমরা ফার্স্ট। চলো আমরা এখন ভেতরের দিকে যাই, বেশ রোদ আছে, ছাতা বের করলেও হতো না। কি দারুণ লাগছে, অপূর্ব। খুব সুন্দর গান টানও হচ্ছে। আর এখানে কিন্তু রবিবার দিন মেলা বসে। আজকে তো আমরা জন্মতিথি উপলক্ষে এসেছি, আজকেও অনেক ভিড়। কি সুন্দর মালাগুলো, এই মালাগুলো কি সুন্দর লাগছে না দেখতে, দারুণ লাগছে দেখতে। কিন্তু 12টার পরও খোলা আছে, অন্যান্য সময় 12টার সময় তো বন্ধ হয়ে যায়, কিন্তু আজকে 12টার পরও খোলা আছে। আমি একসঙ্গে থাকি, নাহলে হারিয়ে যাব। বলছি একসঙ্গে থাকি, নাহলে হারিয়ে যাব। আজকে মন্দির খোলা আছে, দর্শন করতে পারবো। তো চলো আমরা যাই। আর
ঠাকুরের কথামৃত আজ আমাদের মহার্ঘ সম্পদ।
ভেতরে ঢুকেছিলাম কিন্তু কয়েক সেকেন্ডের জন্য আমরা ঠাকুর দর্শন করতে পারলাম না। পরে 3:30-র সময় আবার দর্শন করব। তো আমরা আগে ভোগটা খেয়ে আসি। এখন ভোগের জন্য আমরা মানে চলেছি।
এখন দেখি আমাদের ভাগ্যে কি আছে, সেটাই।
ভাগ্যে কি আছে, প্রসাদ পাই কি না।
আমরা একটুর জন্য ঠাকুর দর্শন করতে পারলাম না, আসলে পাপি তাপি মানুষ আমরা সত্যি।
হ্যাঁ, একটু জন্য দর্শন করতে পারলাম। এর আগের দিন যখন আমরা ভোগ খেলাম না, আমরা ওই দিকে দিয়ে গেছিলাম, কিন্তু আজকে আবার দেখছি এই পাশটা দিয়েও যাওয়া যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, না আগেও তো আমরা ওই দিক দিয়ে গেছিলাম না, গঙ্গার ধার দিয়ে, কিন্তু এইবার দেখছি এই পাশ দিয়েও যাওয়া যাচ্ছে। এই যে প্রসাদ বিতরণ কেন্দ্র, এত বড় জায়গা, এত লোক হলেও ঠিক মানে সবার ভোগ আর কি পাবে। হ্যাঁ, একই সিস্টেম। এইখান দিয়ে লাইন ফাইন প্রচুর লোক তো ঢুকতে পারবে, কত লোক খেতে পারবে একসঙ্গে দেখো। হ্যাঁ, বৌদিরা কোথায়? এই বসে। দিদির সাথে পরিচয় হলো, উনি আমার ব্লগ দেখেন, তো খুব ভালো লাগলো। দিদির নাম হচ্ছে সুচেতা চ্যাটার্জি।
আমি দিদির ব্লগ দেখি, এত ভালো লাগে আমার, প্রচন্ড আনন্দ পাই আর মোটিভেট হই আমি।
আচ্ছা আচ্ছা, thank you thank you. আপনারা ভালোবাসা দিচ্ছেন, আমারও ভালো লাগছে। এখন সবাই মিলে আইসক্রিম খাচ্ছি।
তোমরা কি নেবে বুঝি?
আমি ম্যাঙ্গো, আমাদের ক্যাশিয়ার,
আরে আরে কোথাও তো পয়সা বের করি না,
এই যে ক্যাশিয়ারকে একটু দেখিয়ে দিচ্ছি।
না মোবাইল বাইর করি না।
না কি এটা, না না না, ওরা আমি স্পেশাল, এই দেখো আমারটা চকলেট।
ভোগ টোগ খাওয়া হয়ে গেছে আমাদের। এখন প্ল্যান হচ্ছে রঙ্গোলি মলে যাওয়ার। তো মানে আমাদের ফুর্তির শেষ নেই। ওই তো রত্না, তোমাকে খোঁজাখুঁজি চলছে। তুমি বোধহয় ব্লগ করছিলে নাকি? ব্লগ করছিলে নাকি?
না না, এমনি সেলফি।
আচ্ছা আচ্ছা,
বলছি তোমার 10 টাকা বাঁচিয়ে দিলাম, 10 টাকা।
এখানে আমরা 3:30 পর্যন্ত থাকবো, তারপরে আবার বেরোবো। একটু ঠান্ডা ঠান্ডার মধ্যে আমরা ঘোরাফেরা করি, একটু জিনিসপত্র দেখাশোনা করি। কি কি করবে? আমরা রঙ্গোলি থেকে বেরিয়েছি, বেরিয়ে এখন বৌদি আর মীরা গেছে কোল্ড ড্রিঙ্কস কিনতে। প্রচণ্ড জল তেষ্টা পাচ্ছে, জল বা একটু কিছু খাওয়ার জন্য, গলা মানে ভেজাতে পারলে এখন মনে হয় যেন শান্তি পাওয়া যাবে। যা জল আনা হয়েছিল তা সবার খাওয়া হয়ে গেছে, এখন জল জল করে মানে পাগল হয়ে যাচ্ছি।
করেছে আমাদের, আমরা মোটা মোটা হয়ে গেছি।
হ্যাঁ, আমি আর
এই সব মাঠে যাচ্ছেন, কি হচ্ছে? মোটা হচ্ছেন কেন?
না না, শাড়ি পরেছি বলে বেশি মোটা লাগছে।
মাঠে মাঠে যাওয়া যা হচ্ছে তাতে খাওয়া হচ্ছে বেশি।
এই প্যান্ট ফ্যান পরলে একটু রোগা হতো, প্যান্ট ফ্যান মোটাই।
যাওয়া সে ज्यादा খাওয়া হয়ে যাচ্ছে।
দেখো প্রদীপ নামাই দিবে না পরে মাসকে। আমরা তো নাতনি দেখছিলাম কোথা দিয়ে কোথা দিয়ে চৈতন্য।
এখন 5টা বাজে 5, তো এই বাড়িতে এলাম। এখন ড্রেসপত্র চেঞ্জ করব, তারপরে চা খাবো, তারপরে এডিটিংয়ে বসবো। তো চলো আর বেশি এখন কথা বলবো না, আগে ড্রেসপত্র ছাড়ি, ভীষণ গরম লাগছে।
অনেকক্ষণ পর আমাকে দেখতে পেয়ে নটু দেখো কিভাবে আমার কোলে এসে শুয়েছে। শোয়াটা দেখেই বোঝা যাচ্ছে ও মানে কত শান্তিতে যে শুয়ে আছে। আমিও একটুখানি আহ্লাদ করছি, আর মানে ওর মুখখানা দেখে এত ভালো লাগছে কি বলবো। আর চোখ দুটো দেখো কি সুন্দর। তো চলো এবার চাটা খেয়ে নিই, চাটা করা হয়ে গেছে। আমি আর আমার কর্তা দুজনে এখন চা খাবো আর সারাদিনের গল্প বলবো।
দেখো এখন বাজে হচ্ছে 9:45, এখনও আমি ফ্রেশ হতে পারিনি। ওখান থেকে এসেই আমি ধরো মানে ফ্রেশ ট্রেশ হবো, তার আগে একটুখানি চা খেলাম, খেয়ে টেয়ে ছেলে ফোন করলো, ছেলের সঙ্গে অনেকক্ষণ ভিডিও কলে কথা হলো। তারপরে এডিটিং করতে বসলাম, এডিটিং কমপ্লিট হলো সব কিছু, একেবারে লেখালেখি সব কিছু কমপ্লিট হতে হতে 9টা বেজে গেল। তারপর ভিডিওটা আপলোড করে দিয়ে তারপরে আমি মনে মনে ভাবলাম যে একটু ভাইকে ফোন করি, ভাইয়ের বার্থডে বলে ভাইকে ফোন করেছিলাম। এইবার সেখানে ফোন করে ওখানেও অনেকক্ষণ কথা হলো। এই করতে করতে এখনও আমি ফ্রেশ হতে পারিনি। এখন একটুখানি মুখ মানে খুব অস্বস্তি বোধ হচ্ছে, ধরো একটা জায়গা থেকে এসেছি, ঘামে একটা মুখ চপচপ করে, তো রোদে রোদে ঘুরেছি, সেগুলো আমি এখনও করতে পারিনি। তাই এখন একটুখানি ফ্রেশ হব, তারপরে আটা টাটা মাখিয়ে রুটি টুটি করব। আর সকালে তো ডিমের যে হাঁসের ডিমের যে কারি করে গেছিলাম সেটা দিয়েই আর কি ডিনারটা সারবো। তো চলো আগে একটুখানি ফ্রেশ হই, মানে এত মুখের মধ্যে একটা অস্বস্তি বোধ হচ্ছে না, মানে ঘামে একটা চপচপ চপচপ করছে সমস্ত গায়ে, এখন যেহেতু গরম পড়েছে তো একটুখানি ঘামও হচ্ছে। ডিনার কমপ্লিট হয়ে গেছে। আর এই যে ঠাকুরের মিষ্টিটা রয়েছে, এখন এই মিষ্টিটা খাবো, খেয়ে জল খাবো, খেয়ে তারপরে ঘুমোতে যাব। তো চলো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।